হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। দেখো আমি আজকে গোপালের অভিষেক করব। গোপাল খালি গায়ে আমার বসে রয়েছে। দেখো এই যে আমার গোপু, গোপু সোনা এখন স্নান হবে, অভিষেক হবে। আজকে শুভ জন্মাষ্টমী, তাই আমি তোমাদেরকে গোপুর স্নান করে অভিষেক করা দেখাবো। তো আমি কি কি দিয়ে অভিষেক করি দেখো, আমার কাছে তো সেরকম কিছু নেই, ঘরে যা যা আছে আমি তাই দিয়েই করছি। এই দেখো আমি জল শঙ্খ দিয়ে অভিষেক করাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি গঙ্গার জল, তারপরে নিয়েছি ফলের জুস, তারপরে নিয়েছি এখানে চন্দন, তারপরে নিয়েছি কাঁচা দুধ, আর এখানে হচ্ছে অশ্বগন্ধা কেশর, আর ঘি, মধু, ফুল, তুলসী পাতা। এই দিয়ে আমি আজকে আমার গোপুর অভিষেক করাবো। দেখো আমি সব রেডি করে নিয়েছি, এখন আমি গোপুকে বসাবো, তারপরে অভিষেক করাবো। তো দেখো আমার গোপু সোনা বসে পড়েছে, অভিষেক করব। দেখো তো অত শত আমি নিয়মকানুন কিছু জানি না, তো যে যতটুক জানি ততটুক করেই করব, জানি না সব রকম পারবো কি না। তো আমি প্রথমে কি করছি, একটু চন্দন মাখিয়ে নিই, চন্দন দিয়ে অভিষেক করছি। তারপরে আমি অশ্বগন্ধা দিয়ে দিচ্ছি, কেশর, কেশর মেশানো আছে, কেশর অশ্বগন্ধা কেশর আছে এটা। গোপু ফর্সা হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে মধু, ঘি মধু। তারপরে আমি দিয়ে দিয়েছি ফলের জুস। দেখছো তোমরা, এই যে ফলের জুস।
তারপরে আমি দিয়ে দিলাম আবার একটু চন্দন আছে, তো আবার একটু চন্দন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুধ, কাঁচা দুধ। সবশেষে আমি দিয়ে দিচ্ছি জল, গঙ্গার জল। এবার আমি দিচ্ছি ফুল। যারা অভিষেক আরও ভালো করে করা যায়, আমাদের ব্রাহ্মণরা করে, অত ভালো করে আমি ঘরে ঘরে অত নেই, আমি তাই কোনো রকম করে করে দিচ্ছি, করলাম। তো আমি এইভাবেই অভিষেক করলাম। এখন আমি গপুকে সব কিছু দিয়ে পরিষ্কার করে গামছা দিয়ে মুছিয়ে আর একটু গঙ্গার জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। করলেই আমার গপু অভিষেক হয়ে যাবে। তো দেখেছো বন্ধুরা আমি কিভাবে গপু অভিষেক করলাম। একেবারে আমি ওকে রেডি করব। তো আমি ক্যামেরা বন্ধ করছি।